তোমাদের আগে আমি যে লেখাগুলো দিয়েছিলাম তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করেছো। আগে তোমাদেরকে দিয়েছিলাম কি মনে আছে তো? সেই এরকম দাগ কাটা মনে আছে? এরকম দাগ কাটা এগুলো দিয়েছিলাম, মনে আছে? এরকম দাগ কাটা যদি তোমরা পাও তাহলে তোমরা এটা দিয়ে বানাতে পারবে হচ্ছে এরকম এক। আজকে তোমাদের এরকম দাগ কাটা শিখিয়েছিলাম, তাই এটা দিয়ে তোমরা এক লিখতে পারবে। আবার দেখো তোমরা এখানে একটাই দাগ টানবে, তাহলে কটা দাগ টেনেছি আমরা? একটা দাগ টেনেছি, আর এই একটা দাগ দিয়ে আমরা এক লিখেছি। তো এরকম আমরা যদি দুখানা দাগ টানি, এর কখানা দাগ হলো? এক আর একে দুই, এটা দিয়ে আমরা লিখলাম হচ্ছে এরকম করে দুই, বুঝতে পারছো? তাহলে দুখানা দাগ দিয়ে আমরা দুই লিখেছি। আবার দেখবে তোমাদেরকে আমি এরকমও কিন্তু দাগ টানা শিখিয়েছিলাম, এরকম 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 দাগ টানা শিখিয়েছিলাম, মনে আছে? তো এরকম দাগ টানা দিয়ে তোমরা কিন্তু একটা নতুন জিনিস শিখতে পারবে। এখানে কটা দাগ আছে গুনবে, 1 2 3, তিনখানা দাগ আছে। তাই এই তিনখানা দাগ দিয়ে তোমরা কিন্তু এখানে এরকম করে তিন লিখতে পারবে, বুঝতে পারছো? তাহলে তোমরা এইভাবে তিন লিখতে পারবে। আবার তোমাদের এরকম গোল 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 লেখা শিখিয়েছিলাম, এরকম গোল গোল, এই যে গোল গোল লেখাগুলো শিখিয়েছিলাম না? প্রথম যখন তোমাদের মনে আছে, তোমার বাবা মারা নিশ্চয়ই প্র্যাকটিস করিয়েছে, তোমরাও খাতায় প্র্যাকটিস করেছো। এরকম গোল গোল লেখা, এরকম গোল গোল লেখা দেখো মজাটা, এরকম গোল গোলের পেছনে পরে আর একটা গোল দিয়ে দাও, এরকম করে আর একটা গোল দিয়ে দাও, তাহলে দেখো দুখানা উপরে একটা গোল আর নিচে একটা গোল, এটাকে বলে হচ্ছে চার। চার এইভাবে লিখতে হয়। তাহলে এইভাবে আমরা লিখবো হচ্ছে, দেখো এটাকে তোমরা এই যদি তোমাদের প্রথমে লিখতে অসুবিধা হয় তাহলে কিন্তু এরকম গোল গোল দেবে, গোলের নিচে আর একটা গোল, তাহলে গোলের নিচে আর একটা গোল হলে পরে এইরকম দেখতে হয় চার। দেখো গুনবে এখানে 1 2 3 4 হয়েছে, বুঝতে পেরেছো তোমরা? তাহলে তোমরা কিন্তু এটা খুব সুন্দর করে প্র্যাকটিস করবে, বুঝেছো? এবার দেখো তোমাদের কিন্তু আমি এরকমও শিখিয়েছিলাম দাগ টানা, মনে আছে? এরকম কিন্তু তোমাদের দাগ টানা শিখিয়েছিলাম। প্রথম প্রথম তোমরা যখন লেখা শিখলে বা তোমাদের বাবা মা যখন তোমাদের প্র্যাকটিস করাচ্ছিল তখন তো তুমি দেখেছো যে এরকম এরকম করে লিখতে হয়, দাগ টানা তোমাদের শিখিয়েছিলাম। এইবার দেখো তো এই দাগটা যদি আমি এখান থেকে এরম করে লাগিয়ে দিই তাহলে কি হবে? দেখো এটা দেখাচ্ছি তোমাদের এখানে, দেখো তাহলে তোমরা প্রথমে এরকম দাগ টানলে, তারপর আবার এরকম দাগ টেনে এরকম যোগ করে দিলে, তাহলে এটা হয়ে গেল 5। ঠিক আছে? তাহলে তোমরা এইভাবে লেখা প্র্যাকটিস করে এরকম করে যোগ করে দাও। দেখো 5, এটাকে বলে 5, এটাকে বলে 5। তাহলে কটা লিখলাম? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এটা কি হয়ে গেল? 5টা। মনে থাকবে তোমাদের, এটা হলো 5। এবার দেখো তোমাদের কিন্তু আমি এরকমও শিখিয়েছিলাম, এই দিলাম, এই দিলাম। দেখো আমি কিন্তু এদিক থেকে এদিকে টানছি, আমি কিন্তু এরকম করে টানছি না, এদিক থেকে এদিকে টানলাম, এদিক থেকে এদিকে টানলাম, এদিক থেকে এদিকে টানলাম, এদিক থেকে এরকম টানলাম, এরকম টানলাম। কখন টানলাম বলো তো? দেখো তোমরা গুনবে, 1 2 3 4 5 6খানা টেনেছি। দেখো এবার যদি আমি এরকম করে যোগ করে দিই তাহলে কি হয়ে গেল? 6 হলো। আবার আমি এরকম করে দিই, এরকম যোগ করে দিলাম, আবার এখান থেকে এরকম যোগ করে দিলাম, আবার এখান থেকে এরকম যোগ করে দিলাম, এখান থেকে এরকম যোগ করে দিলাম, এখান থেকে বলো তো কটা 6 হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে ছখানা 6 তোমরা লিখে ফেললে, আবার গুনেও ফেললে। এইবার তোমরা এখানে 6 লিখে তো দেখি। দেখো এই দেখো এরকম করে আমি 6, দেখো তো এই 6, তাহলে তোমার লেখা শিখে গেলে 6। ঠিক আছে? এবার আমরা শিখবো হচ্ছে 7 লেখা। দেখো আমরা কিন্তু এরকম এরকম দাগ টানাও শিখেছিলাম, মনে আছে? এইভাবে কিন্তু আমরা এই দেখো এইখান থেকে এইরকম ভাবে দাগ টানা, ঠিক আছে? তোমরা এর আগে তোমরা শিখেছিলে। তাহলে এই দাগ থেকে দেখো কটা কেটেছি, 1 2 3 4 5 6 7। তাহলে তোমরা 7খানা গুনলে, 7খানা গোনার পর এইবার এখান দিয়ে তুমি এরকম করে টেনে নাও, এইভাবে তোমরা টেনে দিলে, প্রত্যেক কটা একটু করে টেনে দিলে, এরকম সমান সমানও কিন্তু দাগটা তোমরা শিখিয়েছিলে। এবার তুমি যদি এরকম যোগ করে দাও তাহলে হয়ে গেল 7। এই হয়ে গেল তোমার 7। এবার তুমি যখন লিখবে তখন 7 এরকম হবে, বুঝেছ? তাহলে 7 কিরকম ভাবে লিখবে? আগে তোমাদের শিখিয়ে দিয়েছিলাম, প্রথমে উপর থেকে উপর দিয়ে এরকম দিয়ে এই হলো। এইবার তুমি যদি পরে এটা প্র্যাকটিস করার পর তুমি এখান দিয়ে এই, তাহলে তোমার 7 লেখা হয়ে গেল। তাহলে 7 এরকম প্র্যাকটিস করবে, কিন্তু খালি দেখলেই হবে না, খাতায় বাবাকে বলবে সুন্দর করে ঘর কেটে দিতে, আর সেই দেখে দেখে তোমরা কিন্তু এটা প্র্যাকটিস করবে। হ্যাঁ।
এবার দেখো 8 লেখা। 8 দেখো, 8 তো আমরা এইভাবে এইভাবে তো আমরা টানা শিখেছি, আগেও টানা শিখেছি, এইভাবে এইভাবে টানা শিখেছি না? হ্যাঁ, তাহলে এই উপর থেকে নিচে নামলো এই চয়ের মতন। তোমরা চ লেখা শিখেছিলে, ক খ গ ঘ সময় তোমাদের চ লেখা শিখেছিলাম। এইরকম এই যে চ যখন লিখেছিলে দিয়ে আমরা দাগ দিলাম, তাহলে কি হয়ে গেল? 8 লেখা হয়ে গেল। তাহলে তোমরা যদি প্রত্যেকবার ওই সেই ক খ যখন শিখেছিলে তখন দেখো যদি এরকম ভাবে চ লেখো, এই একটা চ, দুটো চ, তিনটে চ, চারটে চ, পাঁচটা চ, ছটা চ, সাতটা চ, আটটা চ, আটখানা চ হলো তো। এটা কিন্তু মাত্রা দিই, মাত্রা দিলে পরে চ হলো, তাহলে মাত্রা দিই, এর সঙ্গে সঙ্গে শুধু একটা করে দাগ টেনে, এই দাগ টেনে দিলে পরে কি হলো? চ। এটা হয়ে গেল 8। তাহলে আমি 8টা কিরকম লিখবো? প্রথমে এরকম চয়ের মতন লিখলাম, দেখেছো চয়ের মতন লিখলাম, তারপরে দাগ টেনে দিলাম। তাহলে একটু ভালো করে দেখাই, এইরকম দিয়ে এই হলো চ, তারপরে এই কি বুঝেছি তো? নাকি আরেকবার করে দেবো? আচ্ছা আরেকবার করে দিচ্ছি। এই হলো চয়ের মতন, তারপরে একটা দাগ। এবার বুঝেছে চ লেখা। তাহলে এইভাবে আমরা কিন্তু চ লিখে তারপরে কিন্তু আমরা 8 লিখতে পারবো। দেখো 9-এর জায়গা কিন্তু একদমই নেই, মাঝে একটু কারেন্ট অফ হয়ে গেছিল, ওই জন্য একটু ক্লাসটা ডিস্টার্ব হলো। যাই হোক, আমরা এবার 9 লেখাটা শিখবো। 9 লেখাটা শিখবো কীভাবে? আমরা দেখো এই এরকম ভাবে কিন্তু আমরা টানা প্র্যাকটিস করেছি, এইভাবে প্র্যাকটিস করেছি। এবার এর সঙ্গে যদি আমি এরকম লাগিয়ে দিই, কি হয়ে গেল? 9। এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এটা হয়ে গেল 9। একটু ভালো করে দেখাই। তাহলে আমরা প্রথমে এরকম করে দেবো, এরকম করে দেবো, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, উপর থেকে নিচে টেনে এই, মনে থাকবে? উপর থেকে নিচে করা এই করলাম, উপর থেকে নিচে টেনে এই করলাম, এটা কি হয়ে গেল? 9। হ্যাঁ, তোমাদের কিন্তু এরকম টানা প্র্যাকটিস করানো হয়েছে, তোমরা বলো না তোমাদের করানো হয়নি। তোমরা একটু ভালো করে এই এরকম এরকম প্র্যাকটিস করে দেবে কয়বার করে। 9টা একটু লেখা শক্ত, এই দিয়ে এই দিয়ে এইভাবে 9 লিখবে, 9 লেখা শিখে যাবে। তাহলে আমরা 9 হলো। 9-এর পরে দেখো একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে 10। আচ্ছা আমরা দেখো এখানে তো একটা দাগ দিয়ে 1 লিখেছি, আর দুটো দাগ দিয়ে 2 লিখেছি, তিনটে দাগ দিয়ে 3 লিখেছি, এরকম করে কিন্তু আমরা যত যতগুলো দাগ কেটেছি তত ততগুলো আমরা সংখ্যা বা অঙ্ক লিখেছি। এবার তুমি বলো তো এখানটায় কি লেখা আছে, বলতে পারবো? এখানে কিছু লেখা আছে, দেখতে পাচ্ছ? কিছু লেখা আছে এখানে? দাগ কাটা আছে? কিচ্ছু নেই, দেখো ফাঁকা।
তাহলে এইটা যদি ফাঁকা জায়গা হয়, কিংবা ধরো মনে করো আমি এখানে একটা দাগ টানবো, তাহলে তুমি বলতে পারবে এখানে কি আছে? তুমি বলবে এখানে একটা দাগ আছে, তাই তো? এবার যদি আমি বলি এখানে কি আছে, তুমি কি বলবে? কি বলবে বলো? তুমি বলবে যে স্যার এখানে তো কিছু নেই। তাহলে কিছু যদি না থাকে তাহলে আমরা তাকে শূন্য দিয়ে দিই। তাকে আমরা কি বলি? শূন্য। কিছু নেই, কিছু নেই তো বললে এমনি তো হবে না, সেটাকে বলতে হবে শূন্য, মানে কিচ্ছু নেই। তাহলে কিছু নেই এটা, কিন্তু এই কিছু নেইটার কিন্তু অনেক মূল্য আছে। যেমন ধরো তুমি এখানে লিখেছো এক, একের যদি এদিকে শূন্য থাকে তাহলে কিন্তু হয়ে যাবে 10। আবার একের যদি এদিকে শূন্য থাকে তাহলে এটা কোন দিক? এটা কোন দিক? ডান দিক। তাহলে ডান দিকে যদি শূন্য থাকে একে, তাহলে কিন্তু মূল্য সমান সমান একই হবে। কিন্তু যদি একের বাঁ দিকে শূন্য থাকে তাহলে কিন্তু এটা হয়ে যাবে 10। মানে মনে করো তুমি বাজার থেকে 9খানা লজেন্স কিনছো, তোমাকে আরো একটা লজেন্স দেওয়া হবে, তাহলে কটা হলো? তাহলে কি শূন্য হলো? না, তাহলে হয়ে গেল 10টা। তাহলে সেই 10টাকে আমি লিখবো এইভাবে। কিন্তু তোমার কাছে যদি একটা লজেন্স দেয়, দোকানদার তোমাকে একটা লজেন্স দিল, তারপরে শূন্য লজেন্স দিল, মানে কিছুই দিল না, শূন্য মানে কিছুই দিল না। তাহলে এরকম ভাবে আমরা লিখবো আর সেটা একই মান, মানে হবে 1। মনে থাকবে তো এটা? এবার এটাকে তাহলে আমাদের কেন দরকার? এই শূন্যটাকে আমার কেন দরকার? আমরা যখন পুরো এই অঙ্কগুলো লেখার পরে আবার যখন রিপিট করি, এটা হচ্ছে একটা দশমিক পদ্ধতি। এখন তোমরা ছোট বুঝবে না, বড় হলে তোমার বাবা মা বা যেই টিচারের কাছে তোমরা পড়বে সে তোমাকে খুব ভালো করে বলে দেবে। দেখো এরপরে হচ্ছে 1 লিখলাম, তারপর একটা শূন্য দিলাম, তাহলে এটা হয়ে গেল 10। একটু ভালো করে লিখলাম, এটা হয়ে গেল 10। এই 10 যখনই দেবো সঙ্গে সঙ্গে আমি আবার উপর থেকে লিখতে পারবো। কিরকম লিখতে পারবো দেখো, এই একের সঙ্গে এটা হচ্ছে দশের ঘর, তাই এটাকে আমরা দ দিয়ে লিখব। তো উপরে লিখি, এটা আমরা দ দিয়ে লিখব। আর এটা হচ্ছে এককের ঘরটা আমরা লিখবো হচ্ছে এ দিয়ে। তাহলে এটাকে যখন দশকের ঘরে আছে তাহলে 1 10, আর এটা এককের ঘরে 1 10 1 11, সেইভাবে আমরা লিখব।
1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, এইভাবে কিন্তু আমরা লিখবো। লিখতে লিখতে 1 10 5, তোমরা কিন্তু এইভাবেই লিখবে। 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19। দেখো এখানে কিন্তু 9-এর পরে 1 দিয়ে 0 লিখেছি, তাহলে এখানে 9 আছে, 9-এর সঙ্গে একটা শূন্য হলো, আর এখানে 1 আছে, ওই বারবার তো আর 1 আসবে না, তাহলে 1-এর পরে আমাকে যেতে হবে 2-এর ঘরে। তাহলে 1-এর পরে যখন আমি 2-এর ঘরে যাবো তাহলে আমাকে এখানে 2 লিখতে হবে, তাহলে 2 0 20। যেই নাকি 2 0 20 লিখলাম তার মানে আমি পরের ঘরে যেতে পারবো, তা না হলে কিন্তু আমি পরের ঘরে যেতে পারবো না। তাহলে এইভাবে 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29। তাহলে এবার কি হবে? এবার হবে হচ্ছে 3 0 30, তাহলে আমাকে 3-এর ঘরে যেতে হবে, তাই এখানে লিখবো 3 আর এখানে লিখবো 0, তাহলে 3 10 30। এইভাবে তোমরা কিন্তু আজকের এই অঙ্ক লেখাটাকে প্র্যাকটিস করবে। অঙ্ক সংখ্যা তুমি যাই বলো না কেন, এই লেখাটাকে তোমরা প্র্যাকটিস করবে। এটা হচ্ছে তোমার 6 নম্বর পর্ব, তাহলে এটা হচ্ছে পার্ট 6। তোমাদের পার্ট 6 পড়ানো হলো। পার্ট 7-এ কিন্তু তোমাদের আরো সুন্দর করে আর একটা নতুন জিনিস পড়াবো, তোমরা কিন্তু এটা খুব ভালো করে মন দিয়ে দেখবে, আগে এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, অন্তত এক সপ্তাহ তো করবে। ঘর দেখবি ঘর কাটা খাতা আছে, সেই খাতা কিনবে, সেই খাতায় প্র্যাকটিস করবে, খুব ভালো প্র্যাকটিস করতে পারবে। আর এর পরের পর্ব মানে 7 নম্বর পর্ব থেকে তোমাদের খুব ইন্টারেস্টিং জিনিস আমি একটা শেখাবো, তার জন্য কিন্তু তোমাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে পরের ক্লাসটা তোমাদের খুব ভালো লাগবে। আর যখনই এইটাকে আমি ইউটিউবে ছাড়বো, তোমরা কিন্তু ওটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরেই একটু দেখতে পারবে, তা নাহলে কোথায় চলে যাবে তুমি বুঝতে পারবে না। ঠিক আছে, আজকে তোমরা সবাই ভালো থাকো। আজকে পড়ানো এখানে শেষ।